কি মিয়ারা কথা কও না কেন? হুম, আমার মাইয়া কি এই গ্রামে বাইসাইছে গাঙে চলে?
চাচা মনুমিয়া তো।
এই চুপ কর রিকশাওয়ালা, বেয়াদব কোথাকার। আমি কি তোর লগে কথা কও? কি মনু মিয়া কথা কও না কেন? আমার মাইয়ার ভরণ পোষণ দিতে পারবা না, তাহলে বিয়া করছিলা কোন সাহসে?
চাচা, আপনি তো সব যাই না শুনেই বিয়া দিছেন।
এই চুপ কর সেমরি। এই তুই আর আমার মাইয়া কি সমান? তোর ভরণ পোষণ আমার মাইয়ার ভরণ পোষণ কি এক রে?
চাচা, মুখে তালা দেন। আপনি যখন আপনার মায়ারে মনু ভাইয়ের লগে বিয়া দিছিলেন, তার তো রাজপ্রাসাদ ছিল না, সে আগেও যেমন ছিল এখনো তেমনই আছে।
হ, আগে যেমন আছিল এখনো তেমনই আছে। এই একটা মানুষ সারা জীবন এক থাকে। ভাবছিলাম শিক্ষিত পোলা, আমার মাইয়াটারে বিয়া দিছিলাম এই ভাইবা যে শিক্ষাগত যোগ্যতা আছে, হয়তোবা বিয়ার পরে ভালো কোনো ব্যবসা বাণিজ্য করবো না, এতে চাকরি করব। না, যে কেরানি আছিল আগে এখনো সেই কেরানি রয়ে গেছে। আসলে আমার কপাল খারাপ, ভুল আমিই করছি। আমার মাইয়ার কপাল আমি নিজ হাতে পুড়ছি।
অনেক হয়েছে আব্বা, আমার তুমি তোমার লগে লয়ে যাও।
হয়েছে অনেক, ঠিক আছে, তোরে নিয়েও যাবো, কিন্তু এনে আরো একটা বিষয় আছে, অনেক হিসাব নিকাশ আছে।
কি হিসাব নিকাশ বাকি আছে চাচা?
এই ফকিন্নির বাচ্চা, এটাকে আমি তোরে কমু?
কুসুম, তুমি চাচার লগে কথা বাড়াইও না।
মনু মিয়া, এই যে তোমরা সবাই, তোমাকে সবার সামনে আমি একটা কথা আজকে কয়ে যেতেছি। এই মনু মিয়ারে আমি কিছুদিনের সময় দিয়া গেলাম, এই সময়ের মধ্যে সে যদি আমার মাইয়ার ভরণ পোষণ সব ঠিক না করতে পারে, তাইলে এই মনু মিয়ার নামে আমি মামলা করব, মামলা। মনির, তাদের মারে।
এই কুসুম, তুমি যে আব্বা চাচার লগে এমনি তর্ক করলা, পরে কিন্তু আমাকে বিপদ হইব।
কি এর বিপদ? হ্যাঁ, টাকা পয়সা ক্ষমতা আছে দেখে যা খুশি তাই করে যাব। একে তো হ্যাঁ অহংকারী মায়াডারে মনু ভাইয়ের মতো সহজ সরল মানুষের গলায় ঝুলাই দিছে, তার উপর যা খুশি অন্যায় করতেছে, আমরা এটা মাইনে নিমু?
বাধ্য, এটা ওকে পারিবারিক।
কি ব্যাপার মনু মিয়া, তুমি গেট খুলে এখানে দাঁড়ায় কি করতেছো? স্টুডেন্টরা মাঠের মধ্যে ঘোরাফেরা করছে আর তুমি গেটটা খুলে এখানে দাঁড়ায় দাঁড়ায় ঝিমাচ্ছ। ক্লাসরুম খুলবে কে, অফিস রুম খুলবে কে?
Sorry sir.
আরে সরি স্যার মানে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো।
বউ, আমি স্কুলে গেলাম।
এমন ভাবে কইতাছো মনে হয় স্কুলে পড়াইতে যাইতাছো।
এমন কইরা কইতাছো কেন বউ? এখন পড়াইতে না গেলেও কয়দিন পর কিন্তু আমি ঠিকই পড়াবো।
আমি তো কখনো এই কথা শুনি নাই, স্কুলের কেরানি ছাত্রছাত্রী পড়ায়।
তুমি হতাশ হইও না বউ, আমি বেশি দিন কেরানি থাকুম না।
তারপর কি কেরানি থেকে এক ঠেলা হেডমাস্টার হয়ে যাবা?
এইসব বইলে আমারে শরম দিতাছো কেন?
করো কেরানির চাকরি, হের আবার সরম।
এবারে ইন্টারভিউটা আমার খুব ভালো হয়েছে, দেখো এবার আমি সহকারী শিক্ষক হিসেবে অবশ্যই নিয়োগ পাবো।
ঠিক আছে, আমি দেখবো না।
তুমি খালি আমার মনটা ভেঙে দিও না বউ, তুমি পাশে থাকলে আমি অবশ্যই সফল হব।
পাশে তো গত একটা বছর ধরেই আছি, কই তোমার তো কোনো উন্নতি দেখতেছি না, সেই আগের মতনই নুন আনতে পান্তা ফুরায়।
এমন করে কইতাছো কেন বউ? আমি কি তোমার কোনো অভাবে রাখছি?
৮,২০০ টাকার চাকরি কইরা তুমি আমার কি এমন শখ পূরণ করছো শুনি?
আইসা কও, তোমার এখন কি লাগবো, আমি ঠিকই আইনা দিব।
যে টাকা বেতন পাও তুমি, এতে তোমার তেল সাবান খরচই হয় না, আবার বড় বড় কথা কও।
আর কয়টা দিন কষ্ট করো বউ, তারপর
তারপর কি আলাদিনের চেরাগ পাইবা তুমি?
না, আল্লাহ চাইলে আমার শিক্ষকতা চাকরিটা আমি পাবো।
হ, এইসব কথা কই আমার বাপের বোকা বানায়া তুমি আমারে বিয়া করছো। আরে একই মিছা আশা দিয়ে আমার বাকি জীবনটা তুমি নষ্ট করতে চাও?
আমি তো তোমার কোনো মিথ্যা স্বপ্ন দেখাই নাই। তোমার বাপরে জিগায় দেখো, আমি তারে এমন কোনো কথা দিয়া তোমার বিয়া করি নাই।
আচ্ছা থাক, এখন চুপ করো। আমার কপাল তো আমার বাপই খাইছে। শিক্ষিত পোলা দেখা কোনো কিছু যাচাই বাছাই না করে একটা কেরানির লগে আমার বিয়া দিছে। আল্লাহ আমার বাপের বিচার ঠিকই করব, সে যে আমার এই দোজকে পাঠাইছে।
তাইলে এখন তুমি কি করতে কও?
শুনো মনু মিয়া, আমার সোজা সাপটা কথা, আমি এই কেরানির বউ পরিচয় নিয়ে সমাজে চলতে পারবো না, বুঝছো?
কে মনো মিয়া, মন মরা কেন? কি হইছে?
কিছু হয় নাই রে ভাই, একজন সামান্য কেরানি হয়ে আমি কেন বিয়া করছি সেটাই আমার অপরাধ।
ঘরে আছেন?
আরে কুসুম, কেমন আছো তুমি?
ভালো আছি ভাবি। ভাবি, এই শাড়িটা আমার কেমন লাগতাছে? মানাইছে আমারে?
অনেক সুন্দর লাগতেছে। নতুন শাড়ি?
হ ভাবি, নতুন শাড়ি, কাল রাইতে আপনার ভাই আমার আয়না দিছে।
কোথাও যাইবা?
হ ভাবি, একটা দাওয়াত আছে, তাই ভাবলাম সবার আগে শাড়িটা পরে আপনারই দেখায় যাই।
আচ্ছা যাও তাহলে।
আচ্ছা ভাবি, তাহলে আমি যাই এখন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মনু, তুমি বাড়িতে না গিয়ে এখানে বসে আছো?
স্যার, আপনি অনুমতি দিলে আপনার একটা কথা কইতাম।
কি কথা? অনুমতির কি আছে বলো?
আমার কয়টা টাকা লাগতো স্যার, আমার কয়টা টাকা ধার দেবেন? বেতন পাইলে দিয়ে দিব।
তা না হয় দিলাম, কিন্তু টাকা দিয়ে কি করবা শুনি?
আসলে হয়েছে কি স্যার, আপনি তো জানেন আমার অবস্থা, নুন আনতে পান্তা ফুরায়। বিয়ার পরে বউডারে কিছু উপহার দিব সেটাও হইয়া ওঠে নাই স্যার। আমার বউটা।
বুঝলাম, কিন্তু একটা বিষয় কি জানো, সবসময় সাধ্যের মধ্যে থেকে কিছু করতে হয়। তুমি তোমার বউকে ভালোবাসো, তার জন্য কিছু করতে চাও, এটা খুবই ভালো কথা। শোনো মনু মিয়া, সাধ্যের বাইরে গিয়ে কোনো কিছু করতে যেও না, তাহলে বিপদে পড়বে।
বুঝতে পারছি স্যার, সাধ্যের বাইরে বিয়েটা করেই তো মস্ত বড় ভুল করে ফেলেছি।
নাও রাখো। আর শোনো, বিয়েটা তুমি করো নাই, রুবিনার বাবা তোমাকে পছন্দ করে তার মেয়ের সাথে তোমাকে বিয়ে দিয়েছে। আর আমি তোমার বিয়ে নিয়ে, তোমার বউ নিয়ে কোনো কিছু বলি না। আমি তোমাকে বোঝাতে চেয়েছি তুমি তোমার বউয়ের জন্য যাই করো না কেন, সেটা তোমার সাধ্যের মধ্যে রেখে করতে হবে। সাধ্যের বাইরে গিয়ে এমন কিছু করো না যাতে তার চাহিদা বেড়ে যায়, পরে পস্তাবে, বুঝছো?
বউ, ও বউ, এই যে দেখো তোমার লাগে আমি কি আনছি।
স্কুল থেকে বাজারের দিকে গেছিলাম, তোমার লেগে একটা শাড়ি কিনে আনছি, দেখো তো শাড়ি পছন্দ হয় নাই?
শাড়ি কি পছন্দ হইব? তোমার পছন্দ আর রিক্সাওয়ালা কাদের পছন্দ তো একই।
এমন কইরা কেন কইতাছো বউ?
আজকে সকালে ওই রিক্সাওয়ালা কাদেরের বউ এই সেম শাড়ি পরে আমাকে বাড়িতে আইছিল।
আসলে হইছে কি বউ, বাজারে তো আর এই শাড়ি একটা না, এখন যদি কাদের তার বউয়ের লাগে সেম শাড়ি কিনে আনে, আমি কি করুম কও?
বাজারে এই সেম শাড়ি কয়টা আছে ওইটা ব্যাপার না, ব্যাপারটা হইছে পছন্দের। আর তোমার পছন্দ একটা রিক্সাওয়ালার পছন্দ একই, এটাই প্রমাণ হইল।
দেখো বউ, সমস্যাটা আসলে আমার ভাগ্যের। বিয়ের পর থেকে তোমারে খুশি করার লেগে আমি যা যা করছি সবকিছুই তোমার অখুশির কারণ হইছে।
অকর্মা মানুষে ভাগ্যের দোষী।
কি হয়েছে মনু?
স্যার, আমার শিক্ষকতা চাকরিটা কি হইব?
দেখো মনু, এসব বিষয় তো আর আমার হাতে নেই যে আমি তোমাকে একটা আশা ভরসা দেব।
আমার বউ স্যার নিজের কেরানির বউ হিসেবে মাইনাই নিতে পারতাছে না। শিক্ষকতা চাকরিটা হইলে আমার সংসারটা হয়তো বাঁচবো।
কি মনে মিয়া, এত রাইতে তুমি ঘরের বাইরে? হ্যাঁ বুঝছি, আজকে তোমার বউ তোমার ঘরে জায়গা দেয় নাই।
কাদের, তুই যা তো ভাই।
আরে আমি তোমার একা রেখে কই যাবো? আমি কি যাইতে পারি?
কি করবি আমার লেগে? এগুলো তো আমার লোকে প্রত্যেকদিন ঘটতেছে। তুই যা তো ভাই এখান থেকে,
এমনি চলতে থাকলে তো তুমি বাঁচবা না। তুমি এক কাজ করো, আমার সাথে আমার ঘরে চলো।
নিজের ঘর ফালাইয়া কই যাও?
এই বড় লোকের মায়ের বিয়া করার পর থেকে তোমার ঘর কি আর তোমার আছে? আচ্ছা বাদ দাও, তুমি আমার লোক আমার ঘরে চলো, চলো জুতা পরো।
মনো, পরীক্ষা তুমি ভালোই দিয়েছো, কিন্তু সমস্যাটা কোথায় হয়েছে জানো? তোমার সাথে যারা পরীক্ষা দিয়েছে তোমার সাথে বেশি ভালো পরীক্ষা দিয়েছে।
আমার সাথেই কেন এমন হয় স্যার? আচ্ছা স্যার, যদি এত এত প্রার্থী না থাকতো তাইলে কি আমার চাকরিটা হইতো?
ভেঙে পড়ো না, সামনের বার আবার পরীক্ষা দিবে। সামনের বার অনেক স্কুলে শিক্ষক নিয়োগ হবে, তুমি পারবে। যাও যাও ভাই।